আজকে আমি সেই মানুষটার সাথে দেখা করতে যাচ্ছি যার কথার মায়ায় পড়েছি, যার গলার সুরের মায়ায় পড়েছি। আর হ্যাঁ, সেই মানুষটার নামও মায়া। আমি তাকে চোখে দেখিনি, আমি তার কোনো ছবিও দেখিনি। আমাদের ফেসবুক থেকে কথা হয়, তারপর আস্তে আস্তে প্রেম হয়। জানি না আমাকে সে সামনাসামনি দেখে কি বলবে, কিন্তু আমি তাকে খুব ভালোবাসি। হ্যালো।
তুমি কি ব্ল্যাক কালারের জামা পরে আছো?
হ্যাঁ, কিন্তু তুমি কোথায়?
তুমি তো আমাকে না দেখেই ভালোবেসেছো, তো এবার আমাকে তুমি খুঁজে দেখাও।
সোনা আমার, সামনে আসো, আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
আচ্ছা তাই, পিছনে তাকাও।
বসো। কিন্তু তুমি মুখ কেন ঢেকে আছো?
আমার মুখ দেখলে আর তুমি আমাকে ভালোবাসবে না।
আমি তোমাকে না দেখেই ভালোবেসেছি। তুমি যেমনই হও না কেন, আমি তোমাকে ভালোবাসি।
ও।
এবার তো মুখটা দেখাও।
আমি জানতাম তুমি আমাকে দেখার পর আর ভালোবাসবে না, কারণ আমি তো দেখতে কালো। ঠিক আছে, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আসি।
দাঁড়াও, আমি তোমাকে ভালোবাসি, তোমার চেহারাকে না। আর সৌন্দর্য তো একদিন শেষ হয়েই যাবে, তাই আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। কি থাকবে তো?
ঠিক আছে, 2 মিনিট দাঁড়াও, আমি আসছি।
কেন, কোথায় যাবে তুমি?
দাঁড়াও তো।
চলো।
মানে? কে তুমি?
কেন, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার না দেখা ভালোবাসা।
তুমি এত সুন্দর দেখতে, তাহলে আমার সাথে এরম করলে কেন?
কেন, আমি যার সাথে সারা জীবন থাকবো তাকে কি আমি পরীক্ষা করে দেখবো না?
আচ্ছা, এবার কি আমি পরীক্ষায় পাশ করলাম ম্যাডাম?
হুম, একদম।
চলো এবার আমরা ঘুরে আসি।